আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ সোহাগ বাদশা জারিফ। তো এইটি ফাউন্ডেশনের উদ্যোগে স্বাস্থ্যসেবা টিপস প্রোগ্রামে আপনাদের স্বাগত। তো আজকে আমরা এর আগে মোটামুটি তিনটি এইরকম স্বাস্থ্য টিপস আলোচনা করা হয়েছে। যে প্রথমটা ছিল ডায়াবেটিস কী এবং হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকিতে আপনি আছেন কি না এই নিয়ে। দ্বিতীয় যে টিপসটা ছিল সেটা হচ্ছে যে ডায়াবেটিস যারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না দীর্ঘদিন ধরে তাদের কী কী জটিলতা হতে পারে। এবং তৃতীয় যে স্বাস্থ্য টিপসটা ছিল সেটা হচ্ছে ডায়াবেটিস কি আপনার হয়েছে কি না তা আপনি কীভাবে বুঝবেন, হ্যাঁ, এ নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো এই জন্য এই ক্ষেত্রে আমরা বলছিলাম যে ডায়াবেটিস হয়েছে কিনা এটা বোঝার জন্য কিছু লক্ষণ এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। তো লক্ষণসমূহ কী কী হয় সেটা আমরা বলছিলাম। তো আজকে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আপনার কী কী পরীক্ষা, হ্যাঁ, ডাক্তারের কাছে আপনি গেছেন, ডাক্তার আপনাকে কী কী পরীক্ষা সাজেস্ট করবে এবং সেই পরীক্ষাগুলো মান কেমন হলে আপনি নিজে থেকে একটু বুঝবেন যে হচ্ছে আমার ডায়াবেটিস হয়ে গেছে, অথবা এই মানগুলা পরীক্ষা নিরীক্ষার এই মানগুলো একটু আপনাদের ডায়াবেটিস যাদের আছে তাদেরও অনেক সময় জানা উচিত। কারণ হচ্ছে তাদেরকে ডায়াবেটিসটা যেহেতু পুরো একটা দীর্ঘমেয়াদী রোগ এবং এটাকে নিয়ন্ত্রণ রাখতে হয়, সেক্ষেত্রে বাসায় যেহেতু আমরা গ্লুকোমিটার দিয়ে অনেক সময় হচ্ছে যে ব্লাড গ্লুকোজ মাপি, হ্যাঁ, বিভিন্ন সময়ে যে খাবার খালি পেটে এবং খাবার 2 ঘন্টা পরে, তো সেক্ষেত্রে এই মানগুলো আমাদের একটু জানা উচিত। যদি আমরা জানতে পারি তাহলে আমাদের হচ্ছে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ রাখা সহজ হবে আর কি। তো যাই হোক, আমি আমার ভিডিওটা যে বিষয়টি সেই আলোচনা শুরু করি যে ডায়াবেটিসের যে পরীক্ষা নিরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলোর জন্য কী কী হয়। সেই পরীক্ষাগুলোর মধ্যে 1 নম্বরে যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে যে ফাস্টিং ব্লাড সুগার, হ্যাঁ, যেটাকে FBS বলি হচ্ছে খালি পেটে একটা পেশেন্ট আসবে, এসে তার হচ্ছে রক্ত নেওয়া হবে। হ্যাঁ, সেক্ষেত্রে ম্যান্ডেটরি হচ্ছে যে সে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা সে না খেয়ে থাকবে। হ্যাঁ, তো না খেয়ে থাকার অবস্থায় সে হচ্ছে তার রক্তটার যে ব্লাড গ্লুকোজের যে মাত্রা সেটা আমরা পরিমাপ করব, মানে ডাক্তার পরিমাপ করতে দিবে আর কি, যেটাকে বলা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে একজন স্বাভাবিক ব্যক্তির এই মানটা থাকে 70 থেকে 99 মিলিগ্রাম পার ডেসিলিটার অথবা 3.9 থেকে 5.5 মিলিমোল পার লিটার। এটা নতুন গাইডলাইনে আসছে, এর আগে আমরা জানতাম যে 5.6 পর্যন্ত। যাই হোক, তো 3.9 থেকে 5.5 মিলিমোল পর্যন্ত যদি এটা আসে তাহলে এই ব্যক্তি হলে স্বাভাবিক। বাট আপনার যদি এর থেকে বেশি হয় তখনই আপনার সমস্যা শুরু হয়ে যাবে। তবে এর থেকে বেশি হইলেই যে আপনার ডায়াবেটিস কনফার্ম হবে সেটা না। তো এক্ষেত্রে আপনার যদি এর মানটা 5.5-এর থেকে না, এর মানটা যদি 5 গ্রেটার অর ইকুয়াল 7 অথবা 126 মিলিগ্রাম পার ডেসিলিটার অথবা এর বেশি যদি হয়, সেক্ষেত্রে আমরা কনফার্মলি বলতে পারবো যে আপনার ডায়াবেটিস হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া আমরা আরেকটা টেস্ট করি, আরও টেস্ট করি, সেটা হচ্ছে বলে হয় OGTT। OGTT বলে হয়। তো OGTT জিনিসটা কি, এক্ষেত্রে হচ্ছে ডায়াবেটিস যে ব্যক্তিটা আছে ডাক্তার সাধারণত এটাকে আমাদের বলা হয় সিঙ্গেল Test for confirmation of diabetes, যে OGTT বলা হয়, সেটা ক্ষেত্রে একজন ব্যক্তিকে খালি পেটে সে আসবে, আসার পরে সে হচ্ছে তার ব্লাড নেওয়া হবে। সেক্ষেত্রে তার মানটা যদি খালি পেটে যদি ব্লাড সুগারের মান হ্যাঁ 126 মিলিগ্রাম পার ডেসিলিটার অথবা 7 মিলিমোল পার লিটার আসে, ঠিক আছে, ঠিক আগেরটার মতো যদি এত বেশি হয়, 7-এর যদি বেশি হয়, 7 বা তার বেশি হয়, সেক্ষেত্রে আমরা তাকে ডায়াবেটিস বলবো। এবং সেই ক্ষেত্রে এই পরীক্ষাটার ভিতরে আবার কী হয়, তাকে 75 গ্রাম গ্লুকোজ খেতে দেওয়া হয়। ঠিক 2 ঘন্টা পরে ওই ব্যক্তির আবার ব্লাড স্যাম্পল নেওয়া হয়, নেওয়ার পরে আবার কী করা হয়, তার ব্লাড গ্লুকোজটা মাপা হয়। এরপরে ব্লাড গ্লুকোজ মাপার পরে যদি এই ভ্যালুটা পাওয়া যায় যে more than 200 milligram, more or equal 200 milligram per decilitre এবং হচ্ছে অথবা 11.1 মিলিমোল পার লিটার, হ্যাঁ এর বেশি হয়, সেক্ষেত্রে আমরা যে ওই ব্যক্তির ডায়াবেটিস হয়ে গেছে এটা কনফার্ম করা যাবে, বলা যাবে আর কি। এছাড়া আমরা হচ্ছে যেটাকে বলা হয় যে আমরা তার ওই ব্যক্তির গত 3 আরেকটা টেস্ট করি, সেটা হচ্ছে হিমোগ্লোবিন A1C। হ্যাঁ, এটার দ্বারা আমরা হচ্ছে ওই ব্যক্তিটি গত 2 থেকে 3 মাসের তার রক্তে শর্করার মাত্রা কি পরিমাণে ছিল, সেটা কি নিয়ন্ত্রিত মাত্রায় ছিল না সবসময় অনিয়ন্ত্রিত মাত্রায় ছিল, এটা জানার জন্য আমরা একটা পরীক্ষাটা করি, সেটা হচ্ছে HbA1c। এটা হচ্ছে এই কি এর যে ভ্যালুটা সেটা হচ্ছে ডায়াবেটিস ব্যক্তির ক্ষেত্রে more than 6.5, more or equal 6.5% থাকে, ঠিক আছে। এই পরীক্ষাটা আমরা করতে হয় আর কি। এরপরে আরেকটা যে পরীক্ষা করতে হয় সেটা হচ্ছে বলা হয় যে একজন সাধারণ একটা ব্যক্তির তার রক্তে গ্লুকোজের মাত্রাটা কেমন একটু জাস্ট আন্দাজ করার জন্য সেটাকে আমরা একটা বলি র্যান্ডম ব্লাড সুগার। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কাছে হুট করে একটা পেশেন্ট আসছে, পেশেন্টটার আমি কোনো কিছু না, তার একটা ধারণা চাচ্ছি ডায়াবেটিস আছে কি না, এটা ধারণা চাচ্ছি, সে ধারণার জন্য আমরা একটা পরীক্ষা করি, সেটা র্যান্ডম ব্লাড সুগার। তো সেক্ষেত্রে ওই ব্যক্তিটার যদি র্যান্ডম ব্লাড সুগারের মান যদি more than 200 milligram per decilitre or equal এবং হচ্ছে 11.1 ওরের বেশি যদি মিলিমোল পার লিটারের বেশি হয় এবং ওই ব্যক্তির যদি লক্ষণ থাকে, সেক্ষেত্রে আমি সন্দেহ করবো যে এই ব্যক্তির ডায়াবেটিস হতে পারে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে গাইডলাইনে যেটা বলা হচ্ছে পরপর দুদিন তাকে হচ্ছে RBS অবশ্যই করতে হবে। তাহলে লক্ষণ সাথে যদি RBSটা পরপর দুইটা অকেশনে 2 দিন যদি আমরা দেখি যে তার মানটা 11.1 মিলিমোলের বেশি আসতেছে, সেই ক্ষেত্রে তার ডায়াবেটিস কনফার্ম করা হবে। অথবা আমরা শুধুমাত্র এক্ষেত্রে সাধারণত আমরা কী করি, একটা OGTT করতে দিই। RBS যদি more than 11.1 millimole per litre বেশি হয় সেক্ষেত্রে আমরা OGTT করতে দিই। OGTT করলেই আমরা কনফার্ম করতে পারি একটা টেস্টের মাধ্যমে, এতে রোগীর খরচ কমবে, এটাই আর কি। তো এই জন্য জাস্ট তাহলে হচ্ছে সামারি হচ্ছে যে আমরা সাধারণত RBS যেটা করতে দিই সেটা হচ্ছে যে আপনার যে আমরা হচ্ছে বাসায় যে গ্লুকোমিটারটা আছে, গ্লুকোমিটার মেপ দিয়ে আপনি যখন তখন যেই রক্তে গ্লুকোজের যে মাত্রাটা মাপেন সেটাকে আমরা ধরতে পারি র্যান্ডম ব্লাড সুগার। র্যান্ডমলি আপনি হচ্ছে ব্লাড সুগারটা চেক করতে যাচ্ছেন, তখন হুট করে আপনি দেখলেন যে আপনার হচ্ছে ব্লাড গ্লুকোজের মাত্রাটা 11.1 ও বা এর বেশি হয়ে গেছে, তখনই আপনাকে সন্দেহ করতে হবে আমার কি ডায়াবেটিস হয়ে গেল কিনা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তার আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেবে, সেই পরীক্ষা নিরীক্ষার দ্বারা আপনার ডায়াবেটিস হয়েছে কিনা এটা নিশ্চিত করা যাবে আর কি। তো আরেকটা জিনিস বলে রাখি, শুধু আমার এই ভিডিওতে আপনারা যা শুধু মনে করতেছেন এইটা যে টেস্টগুলোর নাম বলা হচ্ছে এগুলো শুধুমাত্র ডায়াবেটিস কনফার্ম করার জন্য, বা ডায়াবেটিস কনফার্ম করার পরও ডায়াবেটিস পেশেন্টকে অনেক ধরনের ট্রিটমেন্ট দিতে হয়। হ্যাঁ, ট্রিটমেন্টের জন্য তাকে কী কী ড্রাগ তাকে দেওয়া যাবে কি না, তার কিডনি ভালো আছে কি না, তার রক্তে চর্বি কেমন কী অবস্থা, হ্যাঁ, কারণ এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে দেখতে হয় ডাক্তারকে, চিন্তা ভাবনা করে ওষুধ দিতে হয়। এই জন্য ডাক্তার কিন্তু এই টেস্টগুলো ছাড়াও আরও অ্যাসোসিয়েটেড আরও অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকে। তো ওগুলো করাও খুবই জরুরি। হ্যাঁ, এগুলো শুধুমাত্র ট্রিটমেন্ট পারপাসের জন্য। তো এই ছিল আজকের বিষয়। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।